তুই কি বলতে চাও?
আরে ভাই, তুই আরে ভাই, তুই মারছিস কেন ভাই?
তুই কি বলতে চাও? হ্যাঁ, কি তুই জানিস জানিস এখানে?
তুই মারছিস কেন? তুই মারলি কেন? গায়ে হাত দিলি কেন? ক্যামেরা যদি বন্ধ হয়েছে তো কপালে দুঃখ। হ্যাঁ বলো। আরে আমি এক জায়গায় এসেছি, তোমার বাজে কথা। হ্যাঁ, কে বলেছে তোর কথা? হ্যাঁ, ফালতু কথা বলছো নাকি? ফালতু কথা বলছো। ফোন রাখ। হ্যাঁ ভাই, এই। হ্যাঁ ভাই, শোনো শোনো শোনো, তোমরা কি, রাখ ভাই, রাখ তো ফালতু। এ ভাই, ক্যামেরা অন করেছিস? ক্যামেরা যদি বন্ধ হয়েছে তো কপালে দুঃখ আছে, তোকে বলে দিলাম। আর তোমরা কি এখানে কি শুটিং দেখছো নাকি সবাই? হ্যাঁ, আপনি কি মালিক?
হ্যাঁ, মালিক।
আপনি মালিক? কি কি বলছেন কি উল্টো পাল্টা?
কি বলেছি দাদা?
কি বলছেন আপনি জানেন না? উড স্টোরিজ, একদিকে গড়িয়া, একদিকে আগরপাড়া, কি মানে কনসেপ্টে কি আনতে চাইছে?
তুই কি বলতে চাও?
আরে ভাই, তুই মারছিস কেন ভাই?
হ্যাঁ, কি তুই জানিস জানিস এখানকার?
তুই মারছিস কেন? তুই মারলি কেন? গায়ে হাত দিলি কেন? হ্যাঁ?
এখানে কোয়ালিটি
তা তুই আমাকে সেটা ভালো মতো বল। দেখ, তোকে আমি বলছি, সব জায়গায় ছাপড়িগিরি করিস, সবাই লাস্ট হচ্ছে বললাম।
এখানে ছাপড়িগিরি।
তোমরা এখানে কি মানে আমি আগে একটা কথা বলি, তোমরা মানুষকে যেভাবে বোকা বানাচ্ছ, আর তোমাকে দেখে মনে হচ্ছে যে কোনো মানুষ একটা বোকা হয়ে যাবে।
একদম বলো। আমরা কাউকে বোকা বানাচ্ছি না।
হ্যাঁ, তা কি হচ্ছে?
আমরা সবাইকে যেটা অন স্ক্রিন বলছি, সেই প্রোডাক্টটা সেই দামে সেই ফেসিলিটির সাথে প্রোভাইড করছি।
কি মালা দেখো তো। এ ভাই, ক্যামেরা যদি অফ হয়ে যেত কপালে দুঃখ আছে। দেখি তো কি দেখাচ্ছ।
আজকে মানে দুর্গাপুজোর মার্কেটিং করেছো?
দুর্গাপুজো মার্কেটিং করেছি না করে তোমাকে কৈফিয়ত দেবো না। তুমি দেখাও।
কারণ আমি যে জিনিসটা দেখাতে যাচ্ছি, ওখানে তোমার মার্কেটিং এর খরচাও বেঁচে যাবে, আর সেই জিনিস রাখার জন্য তুমি জায়গাও পেয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
দেখো, মাত্র 79,990। বন্ধুরা নোট করে রাখুন, মাত্র 79,990 আমরা প্রোভাইড করছি। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, 10 10টা প্রোডাক্ট। মা এবারে আসছেন হাতে অস্ত্র নিয়ে নয়, 10 হাতে আশীর্বাদ নিয়ে, উড স্টোরিজের 10 10টা ফার্নিচার নিয়ে মাত্র 79,990-এ গৃহসজ্জার উৎসবে। এবার দেখাচ্ছি সেই 10টা প্রোডাক্ট।
এত কায়দা করে বলছো, দেখাও দেখাও।
সেই 10টা।
হ্যাঁ, দেখাও দেখাও, ওইদিকে দেখাও।
সেই 10টা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখো। এরকম হাফ হাইড্রোলিক নয়, ম্যানুয়াল নয়, full hydraulic storage, full hydraulic storage bed।
এ মানে এ তো এক লাথি মারলেই ভেঙে যাবে।
এইবার দেখো যে কেন জিজ্ঞাসা করেছিলাম, ভেতরে ঢুকে যত খুশি লাফিয়ে পারো।
বাবা, এ তো যথেষ্ট মানে এ তো শক্ত তো।
এর সাথে সাথে ম্যাট্রেস, দুটো pillow, bedsheet with pillow cover, two door wardrobe, dresser, তার সাথে মিরারের ব্যাকে ব্যাক স্টোরেজ, ডয়ার, ডোর। কটা হলো? ছ ছখানা আইটেম হয়ে গেল। দেখো, বেড, ওয়ার্ডরোব, ড্রেসার, দুটো pillow, bedsheet, pillow cover, mattress, ছটা আইটেম। তার সাথে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির সোফা, বাউন্স এফেক্টটা দেখো। এতে লেদারাইটের আছে, তুমি চাইলে ফেব্রিক্সের উপরে নিতে পারো। একদম একদম
আরে বাবা, এই তো পুরো তো হাইড্রোলিক তো।
একদম পুরো বাউন্স এফেক্টের সাথে, সাথে এই ধরনের একটা সেন্টার টেবিল, সাথে একজন নয়, দুজন নয়, তিনজন নয়, চার চারজন বসে খেতে পারবে।
হ্যাঁ, আচ্ছা।
4 seater dining table set.